এটা আর আমি ভাবছি আমি নাভি পরিষ্কার করেছি নাকি করিনি নাভি সব চিন্তা আমার মাথায় আসতো বিশেষ করে নামাজের সময় আমার কি করা উচিত অবশ্য যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তার জন্য সব সহজ নয় এটা এমন এক পরিস্থিতি যা জীবনকে দুঃসহ আর শোচনীয় করে তোলে এবং ধীরে ধীরে আপনাকে ধর্ম থেকে দূরে সরিয়ে দেয় এটা আপনার জীবনের কঠিনতম পরিস্থিতিগুলোর একটা যেটার মুখমুখি আপনি কখনোই হতে চাইবেন না এমন ভাই বোনেরা কি আছেন যাদের এই রকম অভিজ্ঞতা হয়েছে আমি নিশ্চিত আছে কিছু সাধারণ ইনস্ট্রাকশন শোনার পর আপনি কিছু সহজ সত্যকে জানবেন আর তখন বলবেন ভাই যে সমস্যাগুলোর কথা আমরা বলছিলাম সেগুলো মিটে গেছে আমি সেগুলো থেকে মুক্তি পেয়েছি আজ আমরা জানবো শয়তানের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা এবং এর প্রধান চার ধরন নিয়ে এ নিয়ে আমরা কথা বলব বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা রয়েছে আপনি হয়তো এর প্রভাবে খানিকটা ভুগছেন হয়তোবা ভবিষ্যতেও ওয়াসওয়াসা সম্মুখীন হতে পারেন এটা আপনার জীবনটাকে নষ্ট করার আগেই আমাদের এখনই শিখে নিতে হবে কি করে এর মোকাবেলা করব প্রথম ধরনের ওয়াসওয়াসা হলো সেই ওয়াসওয়াসা যেটা ঠিক নামাজের সময়টাতেই আসে উদাহরণস্বরূপ অজু করার সময় আমি কি আমার হাত ধুয়েছি দেখি তো শুকনো রয়ে গেল কিনা এমন শত প্রশ্ন মনের মধ্যে আসে আপনি গোসল করলেন এবং বের হলেন আমি কি নাভি পরিষ্কার করেছি না করিনি যদি আমার গোসলটা ঠিকঠাক না হয় আমি তো শেষ এটা হলো প্রথম ধরন যে ওয়াস আপনাকে সালাতের সময় অন্যমনস্ক করে দেয় সালাতের সময় আপনি ভাবেন আমি কি এখন তৃতীয় রাকাত পড়ছি নাকি চতুর্থ একটু ইতস্তত করেন এমনি যখন প্রথমবার আমার সাথে এমন হলো আমি বিচলিত হয়ে পড়ি এবং কি করব বুঝতে পারছিলাম না আমি একটু স্বস্তি পেলাম যখন শুনলাম পৃথিবীতে লাখো মানুষের সাথেও ঠিক এমনটা হয়ে থাকে হাজারো বিদ্যান এর সঠিক সমাধানগুলো নিয়ে লিখেছেন তো এই পরিস্থিতিতে হতাশ হওয়ার কিছু নেই ভাই দ্বিতীয় ধরন হচ্ছে ওসিডি। ডিসঅর্ডার সন্দেহপাতিক ব্যাধি হিসাবেও পরিচিত একেবারেই প্রাথমিক পর্যায়ে অবশ্যই এটাকে ওসিডি ধরা হয় না যেমন আমি আয়রনটা অন করে রেখে আসিনি তো আমি কি দরজা লক করেছিলাম অবশ্যই এটা পরবর্তী লেভেলে চলে যেতে পারে এটা নিয়ে আমরা কথা বলবো তৃতীয় ধরনের ওয়াশওয়াশার ক্ষেত্রে আপনি ভাবতে শুরু করেন আমার মাথায় নোংরা সব চিন্তা আসে বিশেষ করে ইবাদতের সময় সালাতের সময় যখন আমি পবিত্র জিনিসের ব্যাপারে ভাবি যেমন আলাই আমার মাথায় নোংরা চিন্তা ঢুকে পড়ে আমার কি করা উচিত আমার ভীষণ কষ্ট হচ্ছে এরকম অনেক কিছুই আমাদের মাথায় আসে তাই তো আর রয়েছে চতুর্থ প্রকার ইমান প্রসঙ্গে আমার হাজারো প্রশ্ন রয়েছে আল্লাহকে নিয়ে প্রশ্ন এমন সব প্রশ্ন যেমন মনে দ্বিধা জাগায় আপনি কিন্তু প্রতি মুহূর্তে শয়তানের সাথে যুদ্ধ করে যাচ্ছেন তবুও ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো মানের একটি গবেষণা চালিয়েছি এতে অনেক সময় লেগেছে আমরা আমরা এই বিষয়ে ইসলামিক গবেষণা করেছি স্কলারদের কাছ থেকে উপদেশ নিয়েছি এবং মনস্তত্ববিদদের সাথে কথা বলেছি আমি উপরে যা যা তথ্য উল্লেখ করেছি তা সবকিছু মিলিয়ে বিষয়টা সংক্ষেপে বলছি আমি কনফিডেন্ট আমি নিজের মন গড়া কিছুই বলছি না আমি কোরআনের সত্যের উপরেই শুধুমাত্র ভরসা করি আমার ঠিক মনে নেই হয়তোবা চার পাঁচ বছর আগে ওয়াস উপর পুরাতন একটা ভিডিও আমাদের একজন ফলোয়ার দেখেছিলেন তিনি প্রায় দশ বছর ধরে ওসিডিতে ভুগছিলেন এবং মানসিক ভারসাম্য হারাতে বসেছিলেন শুধুমাত্র একটি ভিডিও দিয়েই তার অবস্থার উন্নতি ঘটে অল্প কিছু দিক নির্দেশনা মেনে অনেকেই হয়তো ভাবছেন এটা কি এতই সহজ দুর্গ যদি সুদৃঢ় হয় তবে সেখানে ঢুকে পড়তে সময় লাগে বই কি কিন্তু যদি চাবিকাঠি আপনার হাতেই থাকে বছরের পর বছর ধরে ইসলামিক চিন্তাবিদ এবং মনস্তত্ত্ববিদ্যের গবেষণার সারবস্তু নিয়ে আমি এগুতে লাগলাম কেন আমরা সমাধান করতে পারছি না একদিন কেউ একজন আসলেন তিনি সালাতের সময় ওয়াসওয়াসা ওয়াসার শিকার হয়েছেন তাদের সময় তার মনে নোংরা সব চিন্তা ঢুকে পড়ে এখন আমি কি করব। আমার ইবাদত কি কবুল হয়নি তিনি বলতেই থাকলেন কিছু সময় পর আমরা তাকে জিজ্ঞেস করি ভাই সব ঠিক আছে আপনি কি ওয়াসওয়াসার সমাধান খুঁজে পেয়েছেন তিনি বললেন আমি একটা সমাধান পেয়েছি ভাই কিভাবে আমি সালাতি ছেড়ে দিয়েছি এখন আর কোনো ওয়াসওয়াসা নেই অবশ্যই আমরা এমন ধরনের সমাধানের কথা বলবো না ওয়াসওয়াসা দেয়ার সময় শয়তানের ঠিক এটাই উদ্দেশ্য ছিল আপনি যেন নামাজ পড়া ছেড়ে দেন প্রথম ধরনের ওয়াসওয়াসা নিয়ে শুরু করা যাক ইবাদতের সময় যে ওয়াসওয়াসা দেওয়া হয়ে থাকে সালাদ বা অজু উদাহরণস্বরূপ সূরা সুরা আল ফাতিহা পরিচিত নাকি পড়িনি অতিরিক্ত সুরাটি পড়া হয়েছে তো এগুলো শয়তানের পুরনো অস্ত্র একটু ভেবে দেখুন সবাই ভাবছেন আমি কি তৃতীয় রাখাতে আছি নাকি চতুর্থ রাকাতে সবারই এমন চিন্তা আসে তাই না এতেই কি প্রমাণ হয় না যে আমাদের একজন চেনা শত্রু শয়তান আমাদের মস্তিষ্ক নিয়ে খেলা করছে জেগে উঠুন ভাইয়েরা আমার জেগে উঠুন শয়তান নামক এক সত্তার অস্তিত্ব রয়েছে শয়তান ক্রমাগত আমাদের নিয়ে খেলছে তাহলে এখন সমাধান কি এর সমাধান একেবারে পরিষ্কার ভাই প্রথমত আপনাকে এটা বুঝতে হবে যে শয়তান আপনাকে এ কথাগুলো বলছে দ্বিতীয়ত হলো আপনাকে ফিকাহ নিয়ে আরও অনেক কিছু জানতে হবে আপনি যত বেশি জানবেন ততই ওয়াসওয়াসা পরাজিত হবে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আপনি ইবাদত করছেন আমি কি তৃতীয় রাখাতে আছি নাকি চতুর্থ রাখাতে আপনি নিজেকে প্রশ্ন করলেন আমি কিন্তু ইসলামী চিন্তাবিদদের কিছু মতামত তুলে ধরছি যারা ফিকা শাস্ত্রের বিশেষজ্ঞ আমি না এসব আমার কথা নয় ফিকা শাস্ত্রের বিশেষজ্ঞরা বলেন এমন অভিজ্ঞতা যদি আপনার এক দুইবার হয়ে থাকে এই যেমন তৃতীয় রাখাতে না চতুর্থ রাখাতে একবার দুবার হয় বারবার হচ্ছেন এমন হলে নামাজ পুনরায় পড়ুন যদি এমনটা প্রায় সময় হয় আপনি নিজে খেয়াল রাখুন কোন সম্ভাবনার ব্যাপারে আপনি সবচেয়ে বেশি নিশ্চিত তিন টাকা আদায় নাকি চার রাখাত যেই সম্ভাবনার পাল্লা সবচেয়ে বেশি ভারী মনে হবে সে অনুসারে এগিয়ে যান আর যদি আপনি নিশ্চিত হতে না পারেন তিন না চার তখন আপনি সবচেয়ে ছোট সংখ্যাটি বেছে নিন তাহলে আপনি তিন রাখাত বেছে যাক আপনি সত্যি কম রাখাত আদায় করেছিলেন তাহলে আপনার সালাদ ঠিক থাকলো, আপনি গোসল আদায় করলেন এবং বের হয়ে এসে ভাবলেন আমি কি কানের পেছনে পরিষ্কার করেছি না করিনি আপনি তৎক্ষণাৎ গিয়ে মনের সন্দেহ দূর করে ফেলুন আমি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল সম্পন্ন করলাম যে স্থানটি বাদ পড়ে গেছে মনে হয় সেটি পরিষ্কার করে নিন যেমন ধরুন কানের পেছনে শুধু সে অংশটি ধুয়ে নিন এবং আপনার দৈনন্দিন কাজ করতে থাকুন আবার শুরু থেকে গোসলা আদায়ের কোনো প্রয়োজন নেই এইগুলো ফিকাহের কিছু রীতি নীতি এই কথাগুলো কিন্তু একেবারেই আমার নয় আপনার কাছে যদি এমন ওয়াসওয়াসা আসতে থাকে আমি কি এটা পরিষ্কার করেছি আমি নিশ্চিত নই তাহলে আপনার সেই অংশ ধোয়ার দরকার নেই আমি জানি এটা মানতে কষ্ট হবে আপনি সেই জায়গাটা পরিষ্কার করে নিতে চান কিন্তু দরকার নেই শুধু মনের সন্দেহ দূর করতে যদি আবার আমি নিশ্চিত নই ফিকাহের কিছু রীতিনীতি এই কথাগুলো কিন্তু একেবারেই আমার নয় আপনার কাছে যদি এমন ওয়াস আসতে থাকে আমি কি এটা পরিষ্কার করেছি আমি নিশ্চিত নই তাহলে আপনার সেই অংশ ধোয়ার দরকার নেই আমি জানি এটা মানতে কষ্ট হবে আপনি সেই জায়গাটা পরিষ্কার করে নিতে চান কিন্তু দরকার নেই শুধু মনের সন্দেহ দূর করতে যদি আবার ধুয়ে নেই ভাই আপনি যদি আবার ধুয়ে নেন আপনি তো ওয়াসওয়াসার কাছে আত্মসমর্পণ করে দিলেন আপনি নিজের অ্যাংজাইটিকে বাড়িয়ে তুলছেন শয়তানের উদ্দেশ্য সফল হবে এবং সে আপনাকে জ্বালাতন করতেই থাকবে কারণ এটা তো কাজে দিচ্ছে আপনার একেবারেই ধোয়া উচিত নয় ধরা যাক আপনি ছোট্ট একটি জায়গা বাদ দিয়েছেন এবং সেটা আবার ধুয়ে নেন এতেও আপনার গোসল আদায় হবে ভাই আপনার উদ্দেশ্যটা কি যখন ধুতে ভুলে গেছেন তখন আপনার কি কোনো খারাপ উদ্দেশ্য ছিল তাহলে কোনো সমস্যাই নেই তাই আমাদের ফিকাহ জানা উচিত ওয়াসওয়াসা এমন একটা জিনিস যা কিনা জ্ঞান এবং তথ্যের সামনে টিকে থাকতে পারে না অজ্ঞতাই ওয়াস ওয়াসাকে ডেকে আনে এখন থেকে আপনি তৃতীয় আছেন কি চতুর্থ রাখাতে এই নিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না কারণ আপনি ব্যাপারটা জেনে গেছেন যদি কোনো সমস্যা হয়েও থাকে সেটা খুবই হাতে গোনা শয়তান দিতে এসেছিল কিন্তু সেটা কাজ করেনি এরপর শয়তান কি করবে বলে আপনার মনে হয় সে যখন বুঝবে তার চেষ্টাগুলো বিফলে যাচ্ছে তখন সে আর চেষ্টা করবে না কিন্তু যখন আপনি দু ঘন্টা তিন ঘন্টা ধরে গোসল আদায় করবেন আপনি শুধু তার চেষ্টাতেই ঘি ঢালছেন না আপনি পানি অপচয়ের গুনা হাতেও জড়িয়ে যাচ্ছেন আমাদের ধর্ম কিন্তু এমন নয় আপনি এই ধারণাগুলো তৈরি করছেন আপনি নিশ্চয়ই ইমামে আজম ইমাম শাফি ইমাম আহমেদ বিন হাম্বাল বা ইমাম মালিকের চাইতে বেশি জ্ঞানী নন অজু একটি মজার ব্যাপার বলছে আপনাদের এতে হয়তো খানিকটা সাহায্য হবে ধরা যাক আপনি নিশ্চিত নন আপনি অজু করেছেন কি করেননি অজু করার কথা আপনার মনে আছে কিন্তু ভেঙেছে না মনে করতে পারছেন না কিন্তু আপনি পুরোপুরি নিশ্চিত নন ওয়াস ওয়াসা আপনাকে বলছে যদি এমন হয় যে অজু ভেঙে গেছে কিন্তু আমার মনে নেই এমন পরিস্থিতিতে আপনার আবারও অজু করবার প্রয়োজন নেই এক্ষেত্রে নিয়মটি হলো আপনার যদি অজু করার কথা মনে থাকে কিন্তু এমন কিছু করেছেন বলে মনে পড়ে না যাতে অজু ভেঙে যায় তাহলে আপনার অজু আছে শয়তান যদি আপনাকে ওয়াসওয়াসা দিতে চায় নিয়মটি মনে করুন এবং এড়িয়ে যান এখন আমরা কথা বলবো ওসিডি নিয়ে ভাই সকল এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং একটি কঠিন বিষয় ওসিডির বিভিন্ন ধরন রয়েছে যারা এর শিকার তারা প্রথম দিকে অন্যদের কাছ থেকে এটা লুকানোর চেষ্টা করে তারা অন্যদের জানাতে চায় না যে তারা একটি সমস্যায় রয়েছে তারা স্বীকার করে না যে এটি একটি রোগ আর এতে সমস্যা বাড়তেই থাকে যেমন ধরা যাক তারা কোনো একটা বইতে একটি লাইন পড়লো শয়তান তাদের ফিসফিসিয়ে বলছে এটা আবার পড়ো তারা আবার পড়ে আবার পরে আবার পড়ে তারা বারবার পড়তেই থাকেন তারা যতই সেই আওয়াজটাকে গুরুত্ব দিতে থাকে ততই তারা ভেঙে পড়েন শয়তান জীবনকে দুর্বিষহ করে তোলার চেষ্টা করে যেটা আত্মহত্যা কিংবা আল্লাহ বিরোধিতার দিকে নিয়ে যায় আপনি কি পরিচ্ছন্নতা নিয়ে ওসিডির সাথে পরিচিত আপনি কি দেখেছেন কিভাবে লোকজন সাবান দিয়ে বিশ বার তাদের হাত ধুয়েই যাচ্ছে প্রথম পানির নল তারপর তাদের হাত আর এরপর একই জিনিস বারবার লাগাতার করছে তাদের হাত পরিষ্কারই আছে তারা ঠিক হাত ধুচ্ছে না তারা বারবার একই কাজের মাধ্যমে তাদের অ্যাংজাইটিকে দূর করতে চাইছে তারা নিজের অজান্তেই জ্বলন্ত আগুনে কেরোসিন ঠেলে চলেছে যেমনটা আমি বললাম আপনি বারবার একই কাজ করে যাচ্ছেন আরেক ধরনের ওসিডি আছে যেখানে আপনি বারবার জিনিসপত্র চেক করছেন যেমন আমি কি দরজা বন্ধ করেছি আবার দেখে নেওয়া যাক এরপর তৃতীয়বার পরীক্ষা করা যাক আমি কি আয়রন প্লাগে ঢুকিয়ে ভুলে গেছি আমি চেক করে দেখি আমি ঠিক স্বস্তি পাচ্ছি না আপনি যত বেশি কেয়ার করবেন তত বেশি ডিস্টার্ব ফিল করবেন সংখ্যা গণনা নিয়ে পাগলামিও এর মধ্যে পড়ে পাশ কাটিয়ে যাওয়া গাড়ি গুনতে গুনতে এক দুই তিন গোছানো থাকা নিয়ে পাগলামি সিমেট্রি আমাদের কোন এক ভিডিওতে বক্তার হুডির রশি দুটো ঝুলছিল আর সে দুটো সমান ছিল না আপনাদের একবার কমেন্টগুলো দেখা উচিত আমি আপনার দিকে তাকাতে পারছি না আপনার ও দুটো সমান করে নেওয়া উচিত সবকিছুতেই ভারসাম্য থাকতে হবে ভাই আপনি যদি এই নিয়ে চিন্তিত থাকেন আপনি যদি বলেন দিন আমি ঠিক করে দিচ্ছি যাতে আমি অন্তত স্বস্তি পাবো আপনি অ্যাংজাইটিকে উস্কে দিচ্ছেন আপনি আগুনে ঘি ঢালছেন আপনার কি করা উচিত বাদ দিন কোনো সমস্যা নেই আমার কি আবারও হাত ধোয়া উচিত আমার হাত ময়লা হাত ধুবেন না অন্যান্য ওয়াসওয়াসার মতোই ওসিডিতেও ব্যাপারটা একই আমি জানি আবারও না ধোয়ার সিদ্ধান্ত নেওয়া সহজ নয় এখানে আপনাকে লড়তে হবে কিন্তু কিছুদিন পর আপনি না ধোয়ার সিদ্ধান্তের সাথে মানিয়ে নিতে পারবেন শয়তানের কথায় কান দেওয়া আপনার একেবারেই উচিত নয় আপনাকে খানিকটা শক্ত হতে হবে এবং ইনশাল্লাহ কিছু সময় পর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে আপনি জানেন সার্জারির পর কিছুটা ব্যথা লাগে কিন্তু সেই ব্যথা সেরে উঠারই চিহ্ন আপনার কষ্ট সহ্য করে নেওয়া থেকে বোঝা যায় ওয়াসওয়াসা ক্রমশ দুর্বল হয়ে পড়ছে মনস্তত্ববিদদের সাথে কথা হলে দেখবেন তারা আপনাকে অনেকগুলো ওষুধ প্রেসক্রাইব করবেন তারা প্রেসক্রাইব করেন কারণ সেগুলো আপনাকে মানুষ মানসিক ভাবে আরোগ্য লাভে সাহায্য করে আমি বলছি না এতে কোনো উপকার হয় না কিন্তু কেবল এই ওষুধগুলো দিয়ে সেরে ওঠা সম্ভব নয় বাড়িতে একটা চোর ঢুকেছে আর অ্যালার্ম বেজে চলেছে আপনার সমাধান হচ্ছে অ্যালার্মটা বন্ধ করে দেওয়া কিন্তু চোর এখনো অবাধে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে প্রিয় ভাই ওষুধ শুধু লক্ষণ গুলোকে চাপা দিয়ে রাখে আপনাকে নিস্তেজ করে রাখে ওষুধের প্রভাব কেটে যায় কিন্তু অসুখ থেকে যায় তো এটা কোনো উপযুক্ত সমাধান নয় এই ধরনের শিক্ষা এবং জ্ঞান খুবই প্রয়োজন তাহলে ওসিডিতে আক্রান্তদের চিকিৎসা কি অবশ্যই জানবেন এটা একটা ওয়াসওয়াসা মনে রাখবেন শয়তান আপনার সাথে কথা বলছে এই কথাগুলো আপনার নয় প্রমাণ কি যে এই কথাগুলো আপনার নয় কারণ আপনার হৃদয় এই কথাগুলোয় অশান্ত হয়ে উঠছে তাই কথাগুলো আপনার নয় এই মুহূর্তে শয়তান কথা বলছে এবং আমি তাতে কান দেব না আমি পাত্তাই দেব না সহজ লাগছে শুনতে তাই না আমি একজন বিখ্যাত মনস্তত্ববিদের ভিডিও দেখেছিলাম তিনি এই এক বাক্যের ইস্যুটিকে অনেক ঘুরিয়ে পিছিয়ে বর্ণনা করেছেন আমি সংক্ষেপে বলছি আপনি নিজেকে বিচলিত করতে চাচ্ছেন না কেয়ার করতে চাচ্ছেন না কারণ আপনার জ্ঞান নেওয়ার মতো কিছু নেই এড়িয়ে যান প্রিয় ভাই শয়তানকে বলুন এসব অপ্রয়োজনীয় কাজের জন্য আমার হাতে সময় নেই মাঝে মাঝে ওসিডি আক্রান্তরা বেশ কিছু কনস্পিরেসি থিওরি নিয়ে আসেন তিনি বিভিন্ন পরিস্থিতির জন্য সতর্ক থাকেন যেমন যদি এলিভেটর ছেড়ে পড়ে যদি জাহাজ ডুবে যায় এই প্লেন যদি ক্র্যাশ করে কিংবা গ্যাস বিস্ফোরণ ঘটে আমার এর থেকে দূরে থাকা উচিত তিনি ভয় পেয়ে যান তার হৃদস্পন্দনের গতি বেড়ে যায় তিনি ব্যাপারটাকে বিশাল করে তোলেন নিজ জীবনের উপর বিধিনিষেধ আরোপ করতে শুরু করেন যদিও যে সম্ভাবনাগুলোর কথা তিনি বলছেন সেগুলোতে ভয় পাওয়ার কিছু নেই এটা শুধু লাখো সম্ভাবনাগুলোর মধ্যে একটিমাত্র সম্ভাবনা আপনি যখন এই চিত্রগুলো কল্পনা করতে শুরু করেন তখন একটিমাত্র কাজ আপনার করা উচিত এসব ছেড়ে দিন আপনার চিন্তার সাবজেক্ট পরিবর্তন করুন অন্য কিছু নিয়ে ভাবুন আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন এবং স্বাভাবিক জীবনযাপন করেন সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে এরকম অসংখ্য অভিজ্ঞতা রয়েছে এছাড়াও মনে রাখবেন সবকিছু আল্লাহ নিয়ন্ত্রণ করছেন আপনি কি জানেন কখন আমাদের উপর শয়তানের ক্ষমতা এবং নিয়ন্ত্রণ বেড়ে যায় এসব বারে যখন আমরা পাপে জড়াই সুরা আর সুরা দুইশো একুশ থেকে দুইশো তেইশতম আল্লাহ বলছেন আমি কি তোমাদের জানাবো কার নিকট শয়তানরা অবতীর্ণ হয় তারা অবতীর্ণ হয় প্রত্যেক চরম মিথ্যাবাদী ও পাপের নিকট তারা যা কিছু শোনে তা ছড়িয়ে বেড়ায় এবং তাদের বেশিরভাগই মিথ্যাবাদী তাই পাপের পরিমাণ কমিয়ে দিন কিংবা পাপের পথ থেকে ফিরে আসুন অনুতাপের সূচনা করতে হবে যাতে শয়তানের গর্ত ছোট হয়ে আসে বা বন্ধ হয়ে যায় আর আপনার উপর তার প্রভাব নিঃশেষ হয় তৃতীয় এবং চতুর্থ ধরনের ওয়াসওয়াসা আমরা খুব মজার কিছু বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি আমি আপনাদের একটি মেথড দেখাবো সালাতের সময় কুচ্ছির চিন্তা আমার মাথায় ঘোরে আমার এমন কিছু বন্ধু রয়েছে যারা গুনাহের জীবন পেছনে ফেলে এসেছে তারা এই ধরনের ওয়াসওয়াসার সম্মুখীন বেশি হয়েছে এরকমটা ঘটে যখন আপনি অনেক বেশি আবেগতারিত হয়ে পড়েন যেমনটা উস্তাদ বদিউজ্জামান তার একটি রিসালেতে ওয়াসওয়াসা সম্পর্কে বলেছেন বৈপরীত্য বাহ্যিক পৃথিবীতে দূরত্বের সৃষ্টি করলেও কল্পনা জগতে এটি নৈকট্যের কারণ এর মানে কি দাঁড়ায় যখন আমি আপনাকে কালোর কথা বলি আপনি মনে মনে সাদার কথা ভাবেন আমি যখন পূর্ব কথা বলি আপনি হয়তো পশ্চিম নিয়ে ভাবছেন বুঝতে পারছেন তো আমি কি বলছি যেহেতু কোনেশন বলে একটা ব্যাপার রয়েছে আপনি যখন সবচেয়ে পবিত্র পরিবেশে রয়েছেন ধরা যাক আপনি কাবায় আছেন আপনি প্রার্থনা করছেন এমন পরিবেশেও অন্য চিন্তায় আমরা আচ্ছন্ন হয়ে যাই এমন অনেক কিছু আপনার মাথায় খেলে যায় কল্পনা জগতে এগুলো খুবই স্বাভাবিক ভাই সকল আমরা একটা পরীক্ষা চালাতে যাচ্ছি আমরা দশ সেকেন্ড চুপ থাকব। এবং আমি চাই আপনারা কোনো কিছু নিয়ে ভাববেন না আপনি সেকেন্ড কোনো কিছুর ভাববেন না ওকে? দশ আপনি কি পেরেছেন আমাদের মধ্যে যারা সবচেয়ে ভালো পারলেন তারা কি করেছেন জানতে চান তিনি কোনো কিছু না ভাবার কথা ভেবেছেন অর্থাৎ আপনি ভাবা বন্ধই করতে পারবেন না এমনকি যখন ঘুমান আপনি স্বপ্ন দেখেন কল্পনা কিন্তু থেমে থাকে না আপনি চাইলেও একে থামাতে পারবেন না তো এর থেকে আমরা মুক্তি পাব কিভাবে প্রায় চার বছর আগের কথা আমাদের সাথে লেকচারে একজন নাস্তিক ব্যক্তিও ছিলেন আমি ওয়াসওয়াসা নিয়ে কথা বলেছিলাম এবং সেই মানুষটি লেকচারের পর বিশ্বাসী হতে শুরু করেন তিনি মুসলিম হয়ে যান তো তাতে কি একটি রিসালাতে বদিউজ্জামান সাইদ নুরসি বলছেন দুশ্চিন্তা করবেন না আপনার মনে যা আসে তা খারাপ কিছু নয় বরং কাল্পনিক এবং অবিশ্বাস কল্পনা করা যেমন অবিশ্বাস করা নয় তেমনি কল্পনা করাটাও খারাপ কিছু নয় যদি আল্লাহর কোনো অস্তিত্ব নেই এমন চিন্তা আপনার মাথায় আসে তাহলে কি এই বক্তব্যের জন্য আপনার শাস্তি হবে না কারণ আপনি চিন্তা বন্ধ করতে পারবেন না আপনি কি ভাবছেন সেটার উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ নেই এবং এটার সাথে আপনার ইচ্ছারা কোনো সম্পর্ক নেই যদি আপনি সেই খারাপ কথাগুলো বিশ্বাস করে নিজের জিহার সাহায্যে উচ্চারণ করেন আল্লাহ মাফ করুন তাহলে আপনি এর জন্য দায়ী হবেন আপনার মাথায় খেলে যাওয়া চিন্তাগুলোর জন্য আপনি কোনোভাবে দায়ী নন আমরা সেই লেকচারের আয়োজন করি এবং লোকটি বিশ্বাস করতে শুরু করেন আপনি কি জানেন কেন কারণ তিনি ভাবছিলেন সেই ধর্মতাত্ত্বিক প্রশ্নগুলো যেগুলো তার মাথায় খেলছিল সে সত্যার নিজের চিন্তা তিনি নিজেকে বলেছেন ওকে আমি একজন নাস্তিক তাহলে দেখুন আমি রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম সম্পর্কে কি ভাবছি আপনি বুঝতে পারছেন ভাই এইগুলো আপনার চিন্তা নয় শয়তানের ওয়াসা এর প্রমাণ কি যে এই কথাগুলো আমার না এগুলো শয়তান বলছে এর প্রমাণ হলো এই কথাগুলো আপনার মনকে অস্থির করে তুলেছে এই কথাগুলো যদি আপনার হতো তাহলে আপনার হৃদয় বিচলিত হতো না তাই নয় কি তো অবশ্যই অন্য একজন কথাগুলো বলছে যেগুলোতে আপনি অস্বস্তি বোধ করছেন দ্বিতীয় প্রমাণ হলো আপনি চাইলেও এগুলোকে থামাতে পারছেন না এগুলো আপনার নিজের কথা হলে আপনি বলতেন না বা কথা চালিয়ে যেতেন না তো এটা আপনার নিজের ইচ্ছার উপর নির্ভর করে না তাহলে সমাধান হচ্ছে এগুলো যদি শয়তানের কথা হয়ে থাকে এগুলো যদি আমার কথা না হয় তাহলে সে আমাকে যাই ভাবতে বলুক না কেন আমি সেগুলোর জন্য দায়ী নই এই কথাগুলো আমার নয় এই ধরনের ওয়াসওয়াসায় এটাই আমাদের সমাধান বদিউজ্জামানের একটি বইতে একটি নীতি আছে সেটা হল এরকম যেই সম্ভাবনা কোনো সাক্ষ্য প্রমাণ থেকে উঠে আসে না তার কোনো গুরুত্বই নেই আপনি কি কৃষ্ণ সাগর সম্পর্কে জানেন আমি যদি আপনাকে বলি কৃষ্ণ সাগরের সমস্ত পানি গায়েব হয়ে গেছে সেগুলো আর নেই আপনি এই বক্তব্য উড়িয়ে দেবেন তাই তো কেন কেন আপনি বিশ্বাস করছেন না কারণ এখানে কোনো প্রমাণ নেই কিন্তু এটা কি অসম্ভব কিছু না এমনটা সম্ভব হওয়া সূর্য উঠবে না এটা কি সম্ভব নয় এমনটা কথা সম্ভব কিন্তু আমরা পাত্তা দিই না আপনি কেন পাত্তা দেন না কারণ আমি আপনাকে প্রমাণ দেখাতে পারবো না অ্যাস্ট্রোনমি থেকে এমন কিছুই দাবি করা হয়নি নিউজ চ্যানেলে এমন কোনো খবর আসেনি তো আপনার মাথায় কি আসছে আমাদের ধর্ম কি সত্য আল্লাহ না থাকলে কি হবে তখন আপনি শয়তানকে বলবেন তোমার কাছে কি তার কোনো প্রমাণ আছে না এরপর কথা বন্ধ করে দিন এমন ভুরি ভুরি উদাহরণ রয়েছে যেটা আল্লাহর অস্তিত্বকে প্রমাণ করে ইসলামের সত্য তাকেও আপনার মনে যত ওয়াস আসুক আপনি বলবেন আমি শুধু প্রমাণ দেখব প্রমাণ ছাড়া কোনো বিষয়ে ফয়সলা করব না এতে আপনি ভালো থাকবেন আমিও এভাবেই ভালো থেকেছি যখন ওসিডি আমার মনকে ভাড়াক্রান্ত করতে শুরু করে আমার যদি এইসব শেখা না থাকতো আমি হয়তো দেয়ালে মাথা ঠুকে মরতাম আমরা সবসময় নিজেদের খারাপ কিছু থেকে অনেক দূরে ভাবি তাই না আমরা ভাবি আমার সাথে হবে না ভাই পৃথিবীতে কোনো কিছুই নিশ্চিত নয় এই প্রেসক্রিপশনগুলো নিন আর নিজের পকেটে রাখুন প্রথম ধরনের ওয়াসওয়াসাতে কী ছিল ইবাদতের সময় যে ওয়াসওয়াসা আপনার মনে আসে ফিকাহ শিখলে এই ওয়াসওয়াসা আর থাকবে না দ্বিতীয় ওয়াসওয়াসাটি কী ছিল ওসিডি ওসিডির সমাধান কি ছিল এটা কি পাত্তাই দিবেন না আপনি বারবার একই কাজ করে একে উস্কে দেবেন না তৃতীয় ধরনটি কি ছিল নোংরা চিন্তা মাথায় খেলা করা কি বলেছিলাম আমরা ভাই মনে আসা চিন্তাগুলোর জন্য আপনি দায়ী নন আপনি জেনে বুঝে এসব করছেন না আপনি যেহেতু মাথায় আসা এসব ছবিকে থামাতে পারছেন না সেগুলো আপনার চিন্তা নয় সেগুলো শয়তান থেকে এসেছে যদি তারা শয়তান থেকে এসে থাকে এখানে ভয় পাওয়ার কিছু নেই কারণ আপনি মোটেও দায়ী নন আপনি যখন এসব নিয়ে সতর্ক থাকবেন সমস্যাগুলো কমতে শুরু করবে চতুর্থ ধরনের ওয়াসওয়াসা ছিল ইমান নিয়ে নানা রকম প্রশ্ন যদি এর কোনো ভিত্তি প্রমাণ না থাকে তাহলে এর কোনো মূল্যই নেই আছে কি মোটেই না অনেক সময় আপনি এমনটা ভাবেন হয়তো আমরা যেমনটা বিশ্বাস করছি তেমন কোনো সৃষ্টিকর্তাই নেই আপনি শয়তানকে কি বলবেন তোমার কাছে এমন কোনো প্রমাণ কি আছে যে আল্লাহ নেই না তোমার কাছে নেই আপনি বলবেন তাহলে শয়তান এড়িয়ে চলো কারণ আমরা প্রমাণ ছাড়া কোনো বিষয়ের উপর সিদ্ধান্ত নেই না তো আমরা চতুর্থ ধরন নিয়েও কথা বললাম সহি আল মুসলিমে একটি সুন্দর হাদিস রয়েছে বর্ণনা করেছেন ইবনে মাসুদ রাদি আল্লাহ তালু রাসুল সাল আলহি আসাল্লামের সাহাবিগন রাসুলকে বললেন হে আল্লাহর রাসুল আমাদের মধ্যে কারো কারো মনে এমন সব কথা খেলে যাচ্ছে যেগুলো স্বেচ্ছায় সজ্ঞানে উচ্চারণ করার আগে আমরা আগুনে পুড়ে মরতে বা আসমান থেকে জমিনে নিক্ষিপ্ত হতে পছন্দ করব। দেখেছেন সাহাবারাও ওয়াসওয়াসার শিকার হয়েছেন একই জিনিস প্রিয় ভাই আপনি একা নন এমনকি সাহাবারাও চোদ্দশো বছর আগে শিকার হয়েছিলেন বুঝতে পারছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন না বরং এটাই ইমানের প্রকৃত বহিঃপ্রকাশ 마শাআল্লাহ দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাতদৃষ্টিতে নিতাপাচক একটি ব্যাপারকে চমৎকার ইতিবাচক হিসেবে দেখিয়েছেন আর কিছু কি বলার প্রয়োজন আছে তো এই ব্যাপারে আমাদের সর্বশেষ বক্তব্য হবে কোন चोर কি কখনো কোন খালি বাড়িতে চুরি করতে ঢোকে না কেন কারণ সেখানে চুরি করার কিছুই নেই সে একটা পরিপূর্ণ ঘরে ঢোকে তাই না যদি আপনি ওয়াসওয়াসা পেয়ে থাকেন আপনার কাছ থেকে কিছু হাসিল করতে চায় আপনি শূন্য নন সে চায় না আপনি আপনি শূন্য নন আপনার মূল্য রয়েছে যে কারণে শয়তান আপনাকে ঝামেলায় ফেলছে এটা একটা ভালো লক্ষণ আপনার পাওয়ার দিক কি হতে পারে সাবধান চোরেরা আপনার বাড়িকে ঘিরে রয়েছে শয়তান আপনাকে ধোকা দিতে চাইছে আপনি যদি সতর্ক না থাকেন আপনাকে শূন্য হাতে পরকালে যেতে হতে পারে আল্লাহ ফেরুলি তাই দোয়া করুন হে আল্লাহ ইয় আপনার রহমত বর্ষণ করুন এবং যে সকল ভাই বোনেরা ওয়াসবাসার শিকার হয়েছেন তাদের সেরে ওঠার তৌফিক দিনা